ফুটফুটে শিশুটি জানে না তার শরীরে বাসা বেঁধেছে নানান রোগ। তবে শরীরে অস্বস্তি বোধ হওয়ায় মায়ের কোলেই যেন শান্তি খুঁজে পায় আফরোজা আক্তার মিম। এই অল্প বয়সেই তার হৃদযন্ত্রে ধরা পড়েছে ছিদ্র। তাছাড়া জন্মের পর থেকেই নিউমোনিয়া, শ্বাসকষ্ট সহ নানান রোগে ভুগছে সে।
ইকো পরীক্ষা করছি, সব কিছু করার পরে আমরা জানতে পারি যে হাত ফুটা হয়েছে। আমার স্বামী ভ্যান চালায়, আমরা গরিব মানুষ, দিন করে আর কি দিন কোনো রকম যায়।
মিমের অসুস্থতায় ব্যথিত ঝালমুড়ি বিক্রেতা দাদা নিজামুদ্দিন তাকে সুস্থ করে তুলতে চেষ্টার কমতি রাখেননি তারা। গেল এক বছরে বিভিন্ন জনের কাছ থেকে সহযোগিতা নিয়ে চিকিৎসা করালেও এখন অর্থাভাবে থেমে আছে অপারেশন।
এখন হাড় ফোটা অপারেশনের জন্য অনেক অর্থের প্রয়োজন। যেটুকু সঞ্চিত ছিল সব টাকা আমরা শেষ করে ফেলেছি। এখন আমার ছেলে ভ্যান চালায়, আমি কোনো রকম ঝালমুড়ির দোকানদারি করে দিন নির্বাহ করি। আর আমার নাতিনির যেই সমস্যা, পাঁচ থেকে সাত লাখ টাকা, এ টাকা আমরা খুব আমরা গুছিয়ে গুচ্ছিত করতে পারবো না। দেশবাসী সবার কাছে আমার আকুল আবেদন, আমার এই নাতনির জীবন বাঁচাতে আপনারা সবাই এগিয়ে আসবেন এবং সহযোগিতা, সর্বাত্মক সহযোগিতা করবেন।
পঞ্চগড়ের সদর উপজেলার সীমান্তবর্তী সিংরোড ভুজারিপাড়ার নূর ইসলাম ও রিফাত আক্তার দম্পতির মেয়ে আফরোজা আক্তার মিম। নিউমোনিয়া, শ্বাসকষ্ট সহ নানান সমস্যার কারণে বিভিন্ন চিকিৎসক দেখালেও মেলেনি কোনো সুরাহা। দিন দিন মিমের শারীরিক অবস্থার আরও অবনতি হলে রংপুর হাসপাতালে চিকিৎসকের কাছে শরণাপন্ন হন মিমের পরিবার। এরপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় ধরা পড়ে ছিদ্র রয়েছে মিমের হৃদযন্ত্রে। চিকিৎসক জানিয়েছেন, অপারেশন করতে প্রয়োজন অন্তত সাত লাখ টাকা। পরিবার চালাতে যেখানে হিমশিম, সেখানে চিকিৎসা খরচ কষ্টসাধ্য ভ্যান চালক বাবার পক্ষে।
মেয়ের অপারেশনের জন্য প্রায় পাঁচ থেকে সাত লক্ষ টাকা প্রয়োজন। আমি একজন গরিব অসহায়, ভ্যান চালাই, দিন করে দিন খাই। তাই আমি দেশবাসীর কাছে করজোড়ে মিনতি জানাচ্ছি যে আমার মেয়েকে আপনারা বাঁচান।
প্রতিবেশীরা সাধ্যমতো সাহায্য করলেও ব্যয়বহুল এই অর্থ দেওয়ার মতো সামর্থ্য নেই তাদেরও। সমাজের বিত্তবানরা এগিয়ে আসলে সুস্থ জীবন ফিরে পাবে মিম, সেই সাথে দুশ্চিন্তামুক্ত হবে অসহায় বাবা মা।
চিকিৎসার জন্য অনেক অর্থের প্রয়োজন, আর এরা হলো খুব গরিব অসহায় মানুষ। তারা ভ্যান চালিয়ে খায়, দিনমজুর করে খায়। যদি আমরা সবাই গ্রামবাসী, দেশবাসী, যারা যে বড় লোক এবং যারা সমাজের ভিতর ডেভেলপ, তারা যদি সবাই এগিয়ে আসে তবে হয়তো এই বাচ্চারা জীবনটুকু বাঁচিয়ে দিতে পারে।